জয় হিন্দ ফ্রেন্ড, এসএসসি জিডির physical খুব তাড়াতাড়ি আপ চলে আসছে, কিন্তু এখনও তোমাদের running ঠিকঠাক হয়নি, টাইমিং কমছে না, running করার সময় কোমরে ব্যথা করছে, পায়ে ব্যথা করছে। তো সব কিছুই আজকে সমাধান নিয়ে আমি এই ভিডিওর মাঝখানে চলে এসেছি। তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। সর্বপ্রথম বলে দিই যে এসএসসি জিডির রানিংয়ের ডেট তোমাদের আগস্ট মাসের ফার্স্ট উইক থেকে স্টার্ট হতে পারে, না হলে লাস্ট উইক থেকে শুরু হতে পারে। ছেলেদের জন্য পাঁচ কিলোমিটার running আছে, সেটা চব্বিশ মিনিটের মধ্যে তোমাদেরকে কমপ্লিট করতে হবে। আর মেয়েদের জন্য আছে ষোলোশো মিটার, সেটা সাড়ে আট মিনিটের মধ্যে তোমাদের কমপ্লিট করতে হবে। সো ফ্রেন্ডস, এখন তোমরা running practice করছো অবশ্যই, কেননা খুব তাড়াতাড়ি তোমাদের physical date বেরিয়ে বেরিয়ে যাবে। সো ভালো করে প্র্যাকটিস করো। কিন্তু running করার সময় তোমাদেরকে বলছি যেটা প্রবলেম হয়, সেটা তোমাদের অনেকজনের এই যে কোমরে আছে এখানে ব্যথা করে কোমরের সাইডে, বা কারো কারো আবার এই যে পায়ের যে সামনে যে হাড়টা আছে পায়ের, এই হাড়টাই ব্যথা করে, তাই তো? তো ফ্রেন্ডস, এই ব্যথাগুলো কিভাবে দূর করবে তো আমি আজকে বলে দিই। তোমরা এই টেকনিকটা করবে running করার সময়, দেখবা অবশ্যই running করার যে ব্যথাটা আছে দূর হয়ে যাবে। ওকে, তো ফের প্রথমে আমি বলি কোমরের কথা। কোমরে যে ব্যথা করে, তো তো তোমাদের যদি বাম দিকে কোমরে ব্যথা করে তাহলে ডান হাতের যে মুঠিটা আছে, এই যে বৃদ্ধা আঙ্গুল আছে, এটাকে ফোল্ড করবে আর এভাবে করে শক্ত করে মুঠি বাঁধবে আর দৌড়াতে থাকবে। তো দেখবা কিছু দূর দৌড়ানোর পরে ব্যথাটা দূর হয়ে গেছে। আর তোমাদের যদি দুই দিকেই ব্যথা করে, কোমরে দুই দিকেই ব্যথা হয় running করার সময়, তাহলে দুই হাতের মুঠিটাকে এভাবে করে বন্ধ করে দৌড়াবে, কিছু দূর দৌড়াবে, দেখবা ঠিক হয়ে গেছে ব্যথাটা। এই টেকনিকটা তুমি একবার ফলো করে দেখো, অবশ্যই ঠিক হয়ে যাবে। আর যেটা হচ্ছে পায়ে ব্যথা, পায়ে ব্যথা দুই রকমের হচ্ছে। একটা হচ্ছে পিছনের দিকে ব্যথা হচ্ছে, যে শিন পেনের যে পিছনে যে মাংসগুলো আছে পেশিতে, সেই পেশির ব্যথার জন্য তোমাকে কিছু করতে হবে না। তোমরা একটা কথা শুনেইছো হয়তো যে গ্রাউন্ডের ব্যথা গ্রাউন্ডেই ঠিক হয়, তো এটা সত্যি কথা। তোমাদের পায়ের যে পিছনের ব্যথাটা আছে, যে মাংসতে যে ব্যথা করে পায়ে, তো সেই ব্যথাটার ক্ষেত্রে বলি আমি, তোমরা running করতে থাকো, কন্টিনিউ করতে থাকো, সেটা ঠিক হয়ে যাবে। তুমি ঘরে বসে যদি এক মাস দু মাসে ঠিক করে নাও ব্যথাটা, তো সেরকম লাভ নেই। আবার তুমি running practice করবে তো আবার শুরু হয়ে যাবে। তো সেই উদ্দেশ্যে বলছি তোমরা অবশ্যই running practice করতে থাকো, ব্যথার কথা ভাববা না, running practice করো, অবশ্যই ঠিক হয়ে যাবে। তারপরে যেটা যে শিন প্রবলেম বলছে, যে সামনের দিকে যে পায়ের যে সামনে যে হাড়টা আছে এখানে ব্যথা করে, সেই ক্ষেত্রে কি করবে, তোমাদের একটা গরম জল নেবে। ওকে, গরম জল নিয়ে তোমরা একটা বাটিতে গরম জল নিবে আর একটা জায়গায় বরফ নিবে। তো বরফ নেওয়ার পরে প্রথমে একটা কাপড় নিবে, কাপড়ে গরম জল, কাপড়টা ভিজাবে গরম জলে, আর যে পায়ের যে হাড়ে ব্যথা হচ্ছে সেই হাড়টাকে উপরে মালিশ করবে, ধীরে ধীরে মালিশ করবে, জায়গাটাকে গরম করবে। আর যেই গরম হয়ে যাওয়া হয়ে যাবে তখনকার তুমি যে বরফটা রেখেছো সেই বরফটা দিয়ে আবার সেটাকে ঠান্ডা করবে। আবার সেম এইভাবে করতে করতে দুই সপ্তাহের মতো করো, দেখবা তোমার পায়ের যে শিন প্রবলেম আছে সেটা দূরে যাবে। তো আরেকবার বলি, আমি হয়তো বুঝতে পারিনি, প্রথমে গরম জল দিয়ে যে শিনটা আছে, সামনে যে হাড়টা আছে এটাকে গরম করবে, গরম জল কাপড়ে ভিজিয়ে, এরকম দিবে না, কাপড়ে ভিজিয়ে কাপড়টাকে হালকা করে মালিশ করবে, তারপরে যে বরফটা আছে সেটা দিয়ে ঠান্ডা করবে, আবার গরম করবে, আবার ঠান্ডা করবে। তো এভাবে করে করো, দেখবা তুমি দুই সপ্তাহ করে দেখো অবশ্যই তোমার শিন প্রবলেম ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো এভাবে করে তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে আর running ছাড়বে না। কিন্তু শিন প্রবলেম হলে তোমরা ধীরে ধীরে running করবে, কিন্তু জোরে করবে না, কারণ শিন প্রবলেমটা একটা ভালোই প্রবলেম, ওটা ঠিক করতে হবে আগে। তো ধীরে ধীরে running করবে। আর তোমাদের running speed কীভাবে বাড়বে, টাইমিং কীভাবে কমবে, সেক্ষেত্রে বলি, তোমরা যে পাঁচ কিলোমিটার running করো, তোমরা কি করো যে পাঁচ কিলোমিটার কমপ্লিট হয়ে গেলে বাস হয়ে গেল কমপ্লিট running, এরকম করবে না। বা কেউ ছ কিলোমিটার দৌড়াচ্ছে, কেউ সাত কিলোমিটার দৌড়াচ্ছে, কিন্তু টাইমিং কমছে না, তাই তো? তো running কমানোর একটাই ট্রিক হলো, তুমি দু কিলোমিটার, তিন কিলোমিটার, চার কিলোমিটার কন্টিনিউ দৌড়তে থাকো, দৌড়ানোর পরে যে লাস্টে যে শো মিটার ইয়া দুশো একশো মিটার বা দুশো মিটার যে বেঁচে থাকে সেটা তুমি স্প্রিন্ট মারবে, ঠিক আছে? সেটা মারলে স্প্রিন্ট মারবে, সবসময় স্প্রিন্ট মারবে, কে কি মারছে দেখার দরকার নেই, তুমি স্প্রিন্ট মারবে। স্প্রিন্ট মারার পরে যে বাকি তারপরে একটু রেস্ট নেবে, এক চক্কর যে চারশো মিটার বা দুশো মিটার হাঁটবে, থামবে না, running কমপ্লিট করে কখনোই থামবে না। তারপরে একশো মিটার, দুশো মিটার, তিনশো মিটার যাই হোক হাঁটবে। হাঁটাচলা করার পরে যখন লাগবে যে তুমি রিল্যাক্স হয়ে গেছো, তারপরে তুমি একশো মিটারে দুটা বা তিনটা, দুটা থেকে তিনটা স্প্রিন্ট মারো ডেলি, দুটা থেকে তিনটা স্প্রিন্ট মারলে তুমি দেখবা অটোমেটিক তোমার রানিংয়ের টাইমিং কমে গেছে। আর running করার সময় যে দম ফুলে বা তোমার শ্বাসকষ্ট হয় সেটা আর হবে না। তুমি স্প্রিন্ট বা শ্বাসকষ্ট দূর করার একটাই নিয়ম হচ্ছে তুমি স্প্রিন্ট মারো, ঠিক আছে? তারপর করে তোমরা running practice করে দেখবা অবশ্যই তোমাদের রানিংয়ের টাইমিং কমে যাবে। আর তোমরা যদি কোনো নতুন টপিক নিয়ে বা রানিংয়ের কোনো প্রবলেম হয় তোমাদের শরীরে বা কোথাও প্রবলেম থাকে, তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দিব। আর কিভাবে সেটা ঠিক হবে সেটাও আমি তোমাদেরকে বলে বলে দেবো। ওকে ফ্রেন্ডস, তো ফ্রেন্ডস thank you এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। আবার দেখাবে অন্য একটা ভিডিওতে। ওকে ফ্রেন্ড, জয় হিন্দ ফ্রেন্ড।